Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে DA মামলার শুনানির জন্য ডেইলি কজ লিস্টে লিস্টেড হয়ে গেল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 4-এ অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় স্যারের বেঞ্চে এই DA মামলা শুনানির জন্য লিস্টেড হয়ে গেছে এবং তার ডেইলি কজ লিস্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আমরা দেখব যে সেই ডেইলি কজ লিস্টের মধ্যে এই DA মামলাটি ঠিক কত নম্বর পজিশনে সিরিয়ালে লিস্টেড হয়েছে সেই লিস্ট আমরা দেখব এবং দেখব যে সেটা প্রথম দিকে রয়েছে নাকি শেষের দিকে রয়েছে এবং শুনানি হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে বা শুনানি হলে সেটি কখন শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে এই মামলার বিস্তারিত ডিটেলস আমরা জানবো। তো ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাওয়ার অনুরোধ রইল। তো চলুন সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব এবং ডেলি কজ লিস্ট প্রথমে মামলার ডিটেলসটা আমরা দেখে নেব। তো রাজ্যের DA মামলার যে ডায়েরি নাম্বার তার যেটা আমরা দেখতে পাচ্ছি 35292 2022-এর এই মামলাটির পিটিশন, অর্থাৎ রাজ্য সরকার তারা চ্যালেঞ্জ জানিয়েছে সুপ্রিম কোর্টে। The state of government রয়েছে এই মুহূর্তে পিটিশনার এবং রেসপন্ডেন্ট রয়েছেন Confederation of State Government Employees West Bengal. মামলাটির ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো। মামলাটি কবে ফাইল করা হয়েছিল তার ডেট আপনারা এখানে দেখতে পাবেন। মামলাটি এই মুহূর্তে এখনো পর্যন্ত পেন্ডিং অবস্থায় রয়েছে, স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি। মামলাটির কেস নাম্বার এখানে SLP number আমরা দেখতে পাবো 22628 থেকে শুরু করে 22630 2022-এর কবে রেজিস্ট্রেশন হয়েছিল, কবে ভেরিফাইড হয়েছিল ডেট আপনারা দেখতে পাচ্ছেন। মামলাটির প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড দেখুন 7/1/2025 তারিখ, অর্থাৎ 7ই জানুয়ারি এই মামলাটি লিস্টেড রয়েছে, সেটা আমরা অলরেডি আগেই জেনেছিলাম। অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় গত 15ই জুলাই তারা কিন্তু এই মামলাটির শুনানির ডেট এই 7 তারিখে দিয়ে দিয়েছিলেন। তো দীর্ঘ প্রায় 6 মাসের কাছাকাছি গিয়ে এই মামলাটি পরে এসে আবার শুনানির জন্য লিস্টেড হয়েছে, কিন্তু কতটা শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে তা আমরা একটু পরেই বুঝতে পারবো। তো অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় এবং অনারেবল জাস্টিস SVN Bhatti স্যারেদের বেঞ্চ অর্থাৎ কোর্ট নাম্বার 4-এ এই মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে। তো মামলাটির স্টেজ বা স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং রয়েছে এখনো পর্যন্ত, বা মোশন হিয়ারিং এর পর্যায়ে রয়েছে, বা ডিসপোজাল বা ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে। তো এখানে লিস্ট অন আমরা দেখতে পাচ্ছি যে 7/1/2025 তারিখে এই অর্ডারটি দেওয়া হয়েছিল। গত 15/7/2024 তারিখে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা এই ডেট দিয়েছিলেন। তো টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড সেই পজিশনটিতে একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি এই মামলাটি 7 তারিখে রয়েছে লিস্টেড, 7ই জানুয়ারি 2025 তারিখে। তো আর কয়েকটা দিন মাত্র অপেক্ষা, তারপরে এই মামলাটি শুনানির জন্য উঠছে সুপ্রিম কোর্টে। এখন চলুন ডেলি যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেই লিস্ট আমরা দেখে নিই। তো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া যে ডেলি কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে আমরা চলে এসেছি। তো আমরা দেখতে পাচ্ছি daily cause list for date 7/1/2025 তারিখের কোর্ট নাম্বার 4-এ অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় এবং অনারেবল জাস্টিস SVN Bhatti স্যারেদের বেঞ্চ কোর্ট নাম্বার 4-এ তারা সকাল 10:30টার সময় বসতে চলেছেন এবং মিসলেনিয়াস হিয়ারিং এর জন্য যে সমস্ত মামলাগুলো শুনানির জন্য লিস্টেড রেখেছেন তা আমরা পরপর দেখতে পাবো।
তবে এখানে কোনো রকমভাবে নোট আকারে কোনো কিছু উল্লেখ করা নেই। বেশ কিছু মামলা এখানে আগে পিছে তারা যদি শুনানি করাতে চান সেগুলো নোট আকারে লেখা থাকে। তো আমরা নিচের দিকে চলে যাব, আমরা দেখব যে রাজ্যের DA মামলাটি ঠিক কোন পজিশনে রয়েছে, কত নম্বর সিরিয়ালে লিস্টেড রেখেছেন অনারেবল জাস্টিস মহাশয়রা। তো আরেকটু নিচের দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাবো। তো আমরা যেটুকু বুঝতে পারছি যে এই মামলাটি শুনানির জন্য একদম পিছনের দিকে রাখা হয়েছে, লাস্টের দিকে রাখা হয়েছে, প্রায় শেষের দিকে, টপ অফ the board নয়, লাস্ট অফ the বোর্ডে রয়েছে এই মামলাটি, অর্থাৎ প্রায় শেষের দিকে এই মামলাটিকে শুনানির জন্য রাখা হয়েছে। তো প্রায় চলে এসেছি আমরা সেই পজিশনে। তো আমরা দেখতে পাচ্ছি যে disposal or final disposal at admission stage civil কেসের আন্ডারে রয়েছে এই মামলাটি। আমরা দেখতে পাচ্ছি the state of West Bengal versus Confederation of State Government Employees West Bengal, এই যে মামলা তার SLP number এখানে আপনারা দেখতে পাবেন 22628 থেকে শুরু করে 22630 2022-এর। এই মামলাটি 45 নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে। আগামী 7ই জানুয়ারি সে একদম শেষের দিকে রাখা হয়েছে এই মামলাটিকে, অর্থাৎ DA মামলা 45 নম্বর সিরিয়ালে রাখা হয়েছে। অনারেবল জাস্টিস ঋষিকেশ রায় মহাশয়রা তারা কিন্তু এই মামলাটিকে শুনানির জন্য রেখেছেন। টোটাল মামলা লিস্টেড আছে, আমরা যেটুকু দেখতে পাচ্ছি এখানে 47টি মামলা রয়েছে শুনানির জন্য। তো 47টি মামলার মধ্যে প্রায় লাস্ট আর কি 45 নম্বর সিরিয়ালে শুনানির জন্য রাখা হয়েছে। এখানেও কিন্তু কোনো নোট দেওয়া নেই যে এই মামলাটিকে আগে ধরা হবে বা এমন কিছু। এটুকু কিন্তু বোঝা যাচ্ছে যে এই মামলাটি কিন্তু লাঞ্চের পর ওঠার সম্ভাবনা তৈরি হচ্ছে, অর্থাৎ লাস্ট আওয়ারের দিকে গিয়ে কিন্তু এই মামলাটি শুনানির জন্য ওঠার সম্ভাবনা রয়েছে। তবে যে কনফার্ম উঠবে এমনটি কিন্তু নিশ্চয়তা বলা যায় না, তার কারণ এটা লাস্টে রয়েছে, মামলাটি একদম শেষের দিকে রাখা হয়েছে। এখন দীর্ঘ 6 মাস পরে গিয়ে তারা এই মামলাটি শুনানি করাবেন বলেছিলেন, কিন্তু শেষের দিকে রাখা হয়েছে, সেটা নিয়েই কিন্তু সবচেয়ে সবার কপালে ভাঁজ ফেলে দিয়েছে যে এই মামলার শুনানি হবে কিনা, সেটা নিয়েও কিন্তু সংশয় তৈরি হয়েছে ইতিমধ্যেই। এখন দেখা যাক কি কি ঘটে আগামী 7 তারিখে, কি কি আপডেট উঠে আসে সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।